بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله بشيرا ونذيرا وداعيا وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرحمن الرحيم. وإن جهنم لموعدهم أجمعين، لها سبعة أبواب ولكل باب منهم جزء مقسوم. قال رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আজকে আমাদেরকে সুন্নাতুস সালাত আদায় করে বসার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহর দরবারে কোটি শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে 30টি বা 29টি সিয়াম সাধনার পরে, একটি মাসের সিয়াম সাধনার পরে, ইবাদত বন্দেগী করার পরে, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা সালাত আদায় করতে পেরেছি, আসতে পেরেছি, বসতে পেরেছি, সেই জন্য আবার মহান আল্লাহ দরবারে কোটি শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই বিশ্ব মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা বোনেরা, বেশি সময় নেব না, অল্পক্ষণের মধ্যে শেষ করে আপনারা একটু শান্ত হয়ে কথাগুলো শোনেন। আমি যে আয়াতে তেলাওয়াত করি, আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় জাহান্নাম তাদের সকলের জন্য প্রস্তুত স্থান। তার সাতটি দ্বার আছে, যার প্রত্যেক দ্বারের জন্য তাদের অন্তর্ভুক্ত সদস্য দল থাকবে। এই আয়াতটি অবতীর্ণ হয় তখন আল্লাহ রাসূল বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ স্বরে ক্রন্দন করেছিলেন। আল্লাহ রাসূল ক্রন্দন করলেন আর তার সাহাবীরা তার কান্না দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন। কিন্তু তারা জানতেন না যে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাব গম্ভীর অবস্থা দেখে তাকে কেউ কিছু প্রশ্ন করার সাহস পায়নি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই হযরত ফাতেমাকে দেখতেন, তখনই আনন্দিত হয়ে উঠতেন। তাই হযরত সালমান ফার্সি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবস্থান করলেন, যাত্রা করেন। হযরত সালমান ফার্সি তার গিয়ে পৌঁছে দেখেন যে হযরত ফাতেমা জাতায় আটা তৈরি করছেন। ওয়ামা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা। আল্লাহর নিকট যা আছে তা কল্যাণের এবং তাই অবশিষ্ট থাকবে। এই আয়াতটি পাঠ করেছেন। তার পরনে একটি পশমি কাবা, যার যার জায়গায় খেজুরের আঁশ দ্বারা তালি লাগানো ছিল। হযরত সালমান ফার্সি হযরত ফাতেমার কাছে এসে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান এবং জিবরাইল আলাইহিস সালামের যে কিছু অবতীর্ণ হয়েছে তা খুলে বললেন। হযরত ফাতেমা উঠে দাঁড়ালেন এবং সেই তালি দেওয়া আবা পরে আবার বাবার কাছে রওনা হলেন। হযরত সালমান ফার্সি হযরত ফাতেমার পরনে এই ধরনের কাপড় দেখে ভীষণ কষ্ট পেলেন। তিনি বলেন, হায় রোমান পারস্য সম্রাটের কন্যার রেশমি কাপড় পরিধান করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার পরনে পশমি আবা, যার 12 স্থানে তালি লাগানো হয়েছে, মানে জোড়া দেওয়া হয়েছে। ফাতেমার একটা কাপড়ে 12 জায়গায় চাপা দেওয়া ছিল। এই জন্য হযরত সালমান ফার্সি আফসোস করছেন এবং বলছেন, কি অবস্থা দেখো, নবীর মেয়ে ফাতেমা তার একটা কাপড়ে 12 জায়গায় তালি লাগানো রয়েছে, জোড়া দেওয়া রয়েছে। বাবার কাছে পৌঁছে সালাম দিলেন, দিয়ে বললেন, হে পিতা, সালমান আমার পোশাক দেখে বিস্ময় প্রকাশ করেছে, সে আল্লাহর শপথ যিনি আপনাকে নবুয়ত প্রদান করেছেন। 5 বছর যাবৎ এই একটি দুম্বার চামড়া ছাড়া আমাদের জন্য কিছুই নেই, যার উপর দিনের বেলা উটের খাবার রাখি আর রাত্রিতে এটা আমাদের বিছানা। একটা বার চিন্তা করেন মা ও বোনেরা, মাত্র একটা উটের চামড়া দিয়ে মা ফাতেমা তার গায়ে আবরণ করে ঢেকে রাখতেন। রাত্রের বেলায় এবং দিনের বেলায় ওই চামড়া দিয়ে উটকে খাবার দিত, উটকে খাদ্য দিত। তাহলে হিসাব করেন আমাদের জীবনে এই ঈদের কত কেনাকাটা করেছি।